নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মাসিক রাশিফল, সিংহ রাশি বা সিংহ লগ্ন, ডিসেম্বর 2025 অর্থাৎ বছরের শেষ মাস কেমন যাবে সেই বিষয়ে আজকের আলোচনা। এই আলোচনার মধ্যে থাকবে চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি, সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই বানানো হয়েছে, তাই আপনারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। তাছাড়া যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। আমার কাছে ভাগ্য বিচার করাতে গেলে আগে বুকিং করতে হবে। তাছাড়া আমি বাস্তু বিচার করে থাকি, তার আগে বাস্তু মানে কি সেটা একবার বোঝা দরকার। প্রথমত বলি, বাস্তু মানে আপনার বাড়ি। সেই বাড়ির কোন দিকে কোন রং করলে সুখ শান্তি অর্থ ফিরে আসবে, রোগমুক্ত থাকবেন, কোন দিকে কোন খাট ব্যবহার করলে দাম্পত্য কলহ অশান্তি কমবে, কোথায় আলমারি রাখলে টাকা পয়সা জমবে কিন্তু চাইলে খরচ হবেই, না চাইলে মোটেই খরচ হবে না, কোন দিকে রান্না করলে নেশাদ্রব্য পান করবে না, মদ খাবে না, কোন দিকে শৌচালয় করলে মারক ব্যাধি কোনো অসুখ হবে না, এইরকম A to Z সমস্ত তথ্য লিখিত আকারে জানানো হবে। তাই ঘর বাড়ি করার আগে 10 বার ভাবুন, নিজে থেকে বা রাজমিস্ত্রির দ্বারা বা কোনো ইঞ্জিনিয়ার দ্বারা ছক করে ঘর বাড়ি করতে যাবেন না। তার আগে আমাকে অথবা কাছের কোনো বাস্তুবিদকে দেখিয়ে তারপর ঘরবাড়ি করার সিদ্ধান্ত নেবেন। আর যদি না নেন তাহলে জেনে রাখবেন আগামী দিনগুলোতে চারিদিক থেকে সমস্যা ঘিরে ধরবে, তখন মোটেই ভালো থাকতে পারবেন না, এইটুকু বলে রাখলাম। তবে যারা ইচ্ছুক তারা অবশ্যই কল করে বুকিং করতে পারেন, তবে অর্থ খরচ করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকের আলোচ্য বিষয় মাসিক রাশিফল ডিসেম্বর 2025 সিংহ রাশি বা সিংহ লগ্ন, সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, পিতৃতত্ত্বের রাশি এবং রবির দ্বারা প্রভাবিত। আপনার লগ্নেতেই রয়েছে কেতু, সপ্তমে রাহু, পঞ্চমে মঙ্গল। 16 তারিখের পরে রবি পঞ্চম স্থানে প্রবেশ করবেন। শনি তো আগে থেকেই অষ্টমভাবে রয়েছেন। নভেম্বর মাসের 28 তারিখে তিনি মার্গী পজিশনে ফিরছেন। তার সঙ্গে বৃহস্পতিকে দেখতে পাওয়া যাবে একাদশভাবে। এই গেল গ্রহদের অবস্থান। মূল আলোচনা শোনার আগে প্রত্যেকে ভিডিওটিতে একটি করে লাইক দেবেন। চলুন এবার শুরু করি। সিংহের বর্তমানে ঢাইয়া চলছে। শনিদেব এবার মার্গী হয়েছেন, ফলে এতদিন যে পরিশ্রম আপনারা করে চলেছিলেন কিন্তু কোনো সাফল্য পাননি, এবার সেই পরিশ্রমের সাফল্য পাবেন। তার সাথে ডিসেম্বর মাসের 5 তারিখের পরে চরম মাত্রায় উন্নতি দেখতে পাওয়া যাবে, কারণ একাদশভাবে অর্থাৎ সফলতার ঘরে বৃহস্পতি প্রবেশ করবেন এবং সিংহের মহারাজযোগ তৈরি হচ্ছে পঞ্চমে।
মঙ্গল, বুধ, শুক্র, রবি এরা একত্রে পঞ্চমে অবস্থান করবেন, তারই ফলে এই মহারাজযোগ সৃষ্টি হবে। ফলে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যেমন উন্নতি লক্ষ্য করা যাবে, ঠিক তেমনভাবেই পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাবে। পঞ্চম ভাবস্থ শুক্র এবং তার উপর বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে 20 তারিখের পরে প্রপার ট্রিটমেন্ট আপনি পাবেনই পাবেন। ঠিক একই সময়ে হঠাৎ প্রাপ্তির সংযোগ লক্ষ্য করা যাবে। সপ্তমভাবে রাহু এবং লগ্নে কেতুর অবস্থানের ফলে সিংহের হঠাৎ প্রাপ্তি দেখতে পাওয়া যাবে। কোনো মৃত ব্যক্তির দ্বারা সিংহের প্রাপ্তির সম্ভাবনা প্রবল থাকছে, কারণ অষ্টম, একাদশ, পঞ্চম সংযোগ হচ্ছে। এই কম্বিনেশন সিংহের জীবনে আমূল পরিবর্তন ঘটাতে পারে, যদি আপনার দশা কিছুটা সাপোর্ট করে তবেই আপনার জীবনকে পুরোপুরি পাল্টে দিতে পারে। সিংহের মাঝে মধ্যে প্রবল মাথা গরম দেখতে পাচ্ছি, অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন ধরে রাখতে পারছে না আর। এবার নিজের উপর একটা কন্ট্রোল সেটা নিয়ে আসতে পারবেন। আবার কোনো কোনো সময় সিংহকে ইমোশনাল হতে দেখতে পাওয়া যাবে এবং সেই সময় আপনার প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্টের গভীরতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো শিক্ষাক্ষেত্রে সংযুক্ত হতে পারবেন। উচ্চ বিদ্যার ক্ষেত্রে আর্থিক সাপোর্ট পুরোপুরি পেতে চলেছেন। এবার কোনো কোনো সময় খরচ কিছুটা বাড়তে দেখা যাবে, এর ফলে আর্থিক স্ট্রেস বাড়তে দেখা যাবে, আর এটা এ মাসেই লক্ষ্য করতে পারব। সেভিংস বাড়ানোর চেষ্টা যদি আপনি না করতে পারেন, সেই ক্ষেত্রে সিংহের সমস্যা অনেকটাই বাড়বে। যে কাজ আপনি করছেন তার আয় উন্নতি পুরোপুরি আসছে না, এবার কিন্তু তার একটা গতিবিধি করা যেতে পারে। বৃহস্পতির সঙ্গে মঙ্গলের সমন্বয় দেখতে পাওয়া যাবে 7 তারিখের পর থেকে। বৃহস্পতির ওপর রাহুর দৃষ্টি রয়েছে, তাই সিংহের ক্ষেত্রে হঠাৎ যে কোনো প্রাপ্তি ঘটতে দেখা যাবে এ মাসেই। বৃহস্পতি এই সময় আপনাকে যা দেবে সেটা হচ্ছে পাওয়ারফুলি অ্যাচিভ করবার ক্ষমতা। কিছু কিছু সময় সিংহের মানুষদের মধ্যে প্রতিশোধ নেওয়ার ইচ্ছা জেগে উঠতে দেখা যাবে। কার্মিক সুযোগ সুবিধা এটাও দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা চরম, সাকসেস রেট 100%। তারা তাদের সাফল্য অর্জন করতে পারবেন। যেখানে যা বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি ফ্যাক্টর কাজ করছে সেগুলিকে টপকে নিজের জায়গাটাকে মজবুত করতে পারবেন। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা এ মাসেই রয়েছে, কিন্তু এই ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তি, আপনার অপছন্দের কোনো ব্যক্তি শত্রুতা করতে পারে। সিংহের সপ্তমে রাহু রয়েছে। রাহু চাইবে আপনার বিয়ে হোক, কিন্তু এই রাহুই চাইবে আবার কিছু লোক আসুক, যার কারণে আপনার বিয়েটা নেগেটিভলি মেমোরেবল হয়ে থাকে।
বিয়ের কথা এগোতে গিয়ে একটা চরম ঝগড়া, আর এই ঝগড়া হবে আপনার কুটুম্বকুল থেকে, যেটা সহ্য করা আপনার পক্ষে খুবই কঠিন। এরকম ঘটনাও ঘটতে সিংহের ক্ষেত্রে দেখা যাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক মধ্যম প্রকৃতির থাকবে, তবে উভয়ের ক্ষেত্রে অল্প বিস্তর শারীরিক সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। খাওয়া দাওয়ার উপর নজর রাখতে হবে, কারণ এই সময় শীতকাল, অবশ্যই পেটের সমস্যা হবে। দূরযাত্রা, বেড়াতে যাওয়া, তীর্থযাত্রা এগুলো অবশ্যই করা যেতে পারে। ছোটোখাটো আইনি সমস্যা রয়েছে, তাই কিছুটা সাবধানতা অবলম্বন করুন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে, অকারণ অর্থহানির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। টেকনিক্যাল ফিল্ডে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যায়। বসের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা অবশ্যই করুন। যারা মার্কেটিং কাজকর্ম করেন তাদের উপর চাপ আসতে দেখতে পাওয়া যাবে, কিন্তু আপনাকে জ্যোতিষ পরামর্শ অবশ্যই নেওয়া দরকার, কারণ আপনাকে বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ছোট বোন এবং ভাইয়ের শরীর স্বাস্থ্য এবং তাদের আচার আচরণ নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। গুপ্ত শত্রুতা এ মাসে থাকছে। বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। গাড়ি এবং বাড়ি কেনার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে। কাছের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখা যাবে। উচ্চপদস্থ সরকারি আধিকারিকদের সঙ্গে অকারণ কিছু অস্বস্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। যারা ভাড়া বাড়িতে থাকেন তারা অবশ্যই বাড়ি পরিবর্তন করতে পারেন। সন্তান ভাগ্য ভালো থাকছে। যারা সন্তান পাওয়ার ক্ষেত্রে চিন্তাভাবনা করছেন তাদের এ মাসে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। যাই হোক, ডিসেম্বর মাসে প্রচুর প্রচুর সৌভাগ্য বৃদ্ধি ঘটবে, আকাশ ছোঁয়া সাফল্য লাভ দেখতে পাওয়া যাবে সিংহের ক্ষেত্রে। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথম নক্ষত্র মঘা। কাজকর্মের সুযোগ বাড়বে, কর্মক্ষেত্রে পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্যের জন্য দুশ্চিন্তা এবং ব্যয় বাড়বে। আগুন থেকে প্রচণ্ড সাবধান হতে হবে। সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, সন্তান প্রাপ্তি ঘটবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রবল উন্নতি লক্ষ্য করা যাবে। এ মাসে ক্রিয়েটিভিটি প্রকাশিত হবে। কম্পিটিশন থাকলেও আপনি জিতবেন। হাঁটুর নিম্নাঙ্গে ব্যথা যন্ত্রণা এগুলো বাড়বে। যে কোনো অ্যাডিকশন আপনাকে এড়িয়ে চলতে হবে। ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে দেখা যাবে। বেশ কিছু গিফট এ মাসে পেতে পারেন। কিছু ভালো মানুষের সঙ্গে যোগাযোগ এ মাসেই হবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। অতিরিক্ত খরচ আপনার ক্ষেত্রে ভারসাম্য নষ্ট করতে পারে। চোখের পাওয়ার এ মাসে বাড়তে দেখা যাবে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করুন। যাদের বাতের ব্যথা রয়েছে তাদের আরও ব্যথা বাড়তে দেখা যাবে। কেনাকাটার প্রতি আসক্তি বাড়বে।
বাড়তি খরচের দিকে নজর না রাখলে আপনি বেকায়দায় পড়ে যেতে পারেন। সন্তান ভাগ্য ভালো থাকছে, তবে শরীর স্বাস্থ্য এবং পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বেড়াতে যাওয়ার প্রতি আকর্ষণ বাড়তে দেখা যাবে। ইলেকট্রনিক্স জিনিসপত্র কেনাকাটার প্রতি আগ্রহ বাড়তে চলেছে। আপনার অথরিটি এটাও বাড়তে চলেছে। বড় কাজে অংশগ্রহণ করা যেতে পারে। পায়ের নিচে তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। শরীর স্বাস্থ্য দুর্বল থাকবে। কখনো কখনো গোপন শত্রুতার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী শেষ নক্ষত্র উত্তর ফাল্গুনী। রাগজিদের কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলার চেষ্টা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। জমি জায়গার দলিলপত্র গুছিয়ে রাখুন। ইলেকট্রনিক্স জিনিস কেনার ক্ষেত্রে খরচ বৃদ্ধি পেতে পারে। এবার প্রতিকার সংক্রান্ত নিয়ে আলোচনা শুরু করছি। যদি আর্থিক ক্ষেত্রে চাপ লক্ষ্য করা যায়, সেই ক্ষেত্রে রোজ কোয়ার্টজ এবং সিট্রিন ব্রেসলেট ধারণ করতে হবে। তার সাথে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেটও ধারণ করতে হবে। যেহেতু ঢাইয়া চলছে, তাই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতেই হবে। তাহলে সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সঠিক ধারণা আপনাদেরকে শোনালাম। আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।